গতকাল উনিশে মে প্রকাশ পেয়েছে আলোচিত টগর সিনেমার প্রথম অফিসিয়াল পোস্টার। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে পূজা চেরি ও আদর আজাদ অভিনীত টগর সিনেমা। পোস্টারটিতে দেখা যায়, রক্তমাখা হাতে ছুরি ধরা দাঁড়িয়ে আছেন আদর আজাদ, তার পেছনে দাঁড়িয়ে আছেন পূজা চেরি, যার চোখে মুখে ভয়, ভালোবাসা আর বেদনা মিশ্রণ অনুভূতি। চারপাশে ছড়িয়ে রয়েছে মরদেহ, যা সিনেমাটির ভয়াবহ ও নাটকীয় প্রেক্ষাপটের ইঙ্গিত দেয়। রোমাঞ্চকর ও প্রতিশোধময় গল্প নিয়ে নির্মিত এই সিনেমা পরিচালনা করেছেন আলোক হাসান এবং প্রযোজনা ও পরিবেশনায় রয়েছেন এয়ার মুভি নেটওয়ার্ক। পরিচালক আলোক হাসান জানান, টগর শুধু একটি সিনেমা নয়, এটি এক তরুণের যন্ত্রণাময় বাস্তবতার প্রতিচ্ছবি। এখানে দর্শকরা অ্যাকশন, প্রেম এবং সমাজের প্রতিচ্ছবির এক দুর্দান্ত সমন্বয় দেখতে পাবেন। সিনেমাটি প্রসঙ্গে আদর আজাদ বলেন, টগর আমার ক্যারিয়ারের এখন পর্যন্ত সেরা কাজ। দর্শকরা আমাকে নতুনভাবে আবিষ্কার করবেন। পূজা চেরি বলেন, এই ছবির যাত্রাটা আমার জন্য খুবই স্পেশাল। চরিত্র, গল্প, গান সব কিছুতেই নতুনত্ব রয়েছে।